পৃথিবীর সমস্ত মানুষ নেতা হতে চায়, কিন্তু নেতা হওয়ার যে বেসিক দুটো রুল রয়েছে, সেই দুটো নিয়ম মানুষ মানতে চায় না। প্রথম নিয়মটি হলো, জনতাকে এমন কিছু দেখাতে হবে যাতে জনতা আপনার পিছনে পিছনে ঘুরে। লক্ষ লক্ষ মানুষকে যখন আপনি উল্লাসিত, উপকৃত এবং আগ্রহী করে তুলতে পারবেন, তখন আপনি নেতা হয়ে যাবেন। আর এই নেতৃত্বকে ধরে রাখার জন্য কখনোই অহংকারী হওয়া যাবে না। কৌশল করে, স্বার্থপরতা চর্চা করে যদি সামনে থাকেন, হয়তো আপনি সফল হবেন, কিন্তু কিছুদিনের মাঝেই আপনার পরাজয় ঘটে যাবে। সেই জন্য মহামানবরা বলেন, তুমি যদি নেতা হতে চাও, তাহলে সবাইকে সেবা করো এবং সবার পিছনে থাকো।